শ্রীকর্তৃ স্বাহা। ওম বিষ্ণুবদন্ত কর্তৃ স্বাহা। ওম জগদীপদন্তং শ্রীমদন্ত স্বাহা। ওম বিষ্ণুবদন্তং শ্রীমদন্ত স্বাহা।
কেন?
খেয়ে দেয়ে পুজো।
ও সব খাবে, সব খাবে।
বল মাছ ভাত কে আবার?
ও কার্তিক কালী শিব সব নিয়ে নেবে।
ওম
তো চুলটা সরা মাম্মা, মুখের সামনে দিয়ে সরা, পাগলি সর।
শ্রী কার্তিক স্বাহা।
এগুলো সব কাঁচি দিয়ে সকালবেলা আমি কেটে দেবো।
হ্যাঁ,
ওম শ্রী বিশ্বন্ত কার্তিক স্বাহা।
সবাই নিয়ে নেবে।
মন্ত্র জানিস?
ও তো বাবা ঘন্টি নাড়িয়ে পুজো করে।
হ্যাঁ, ঘন্টা নাড়ায় ভালো।
ঘন্টা দাঁড়িয়ে পুজো করে।
আমি কে পুজো করছে, টুনটুন টুনটুন করে ঘন্টা বাজিয়ে পুজো করছে দেখি।
এই যে এই কোনায় ঢুকে।
দাঁড়িয়ে আছে।
ওই অমিতের ঘরে।
না, ও ওর নামে মিথ্যা অপবাদ দিয়েছে, ওকে সব ডিস্টার্ব করে।
মাইন্ডে লেগেছে।
ওর আবার রাগ আছে,
মাইন্ডে লেগে যাবে, শর্ট মাইন্ড।
ওর আবার রাগ আছে,
এখানে আয়, আয় এখানে আয়, এখানে শোন, শোন শোন, একটা ডেয়ারি মিল্ক এনেছে, শোন।
তুই তোর ভাইকে ডাক।
মাইকে ডেকে নিয়ে এসো।
অমিত
সামনে যা না, তুই দূর থেকে ডাক ওকে, টেস্ট হয়ে যাবে।
বলছে একটু আমাকে আদর করলে তবেই আমি যাব, আমার রাগটা কমবে, নাহলে কমবে না।
ও রাগ হয়ে গেলে আবার একটু কন্ট্রোল করে।
এখানে আয়,
যেদিন এটা রাত্রিবেলা দেখি খেয়ে শুয়ে পড়, আমরা এখন শোবো।
এখানে আয়,
তো দেখবো এখানটা গিয়ে বসে বেরিয়ে বলছি তুই কেন এখানে বসে আছিস?
এখানে আয়।
তোকে শুবি বলবো না ঘরে গিয়ে শুয়ে পড়তে। তারপর আমি শোবো তোকে বলবো না ঘরে গিয়ে, তুই তো শুবি না আমার কাছে।
ওম শ্রীঅগ্নিদেবতান্তং সর্বপর্যন্ত সংক্রান্তি তীর্থ শ্রী শ্রী কার্তিক মাসে পূজ্যদন্ত সর্বপরিবার সজন্ত।
বলে আমার মা এখন গল্প করছে না।
ওম দধীদন্ত শ্রী বিশ্বন্ত নমো দেবদন্ত ব্রহ্মাদেবদন্তং সূর্যদেব নমো বিশন্তং সপরিবার সজন্ত এ সদস্য নমস্তুভ্যো।
এটা ঠাকুর, এটা জেঠু, এটা অমিত দা, এটা বৌদি, এটাও জেঠিমা, এটা রূপসা, আমাকেও দেখা যাবে।
টাইট করে টান।
আর এখানে পুজো হচ্ছে, পুজোর সরঞ্জাম, ঠাকুর বড়
এই ধরে যাবে তো।
ও।
ওম জবাকুসুম কাশ্যপেয়ং মহাতুলসীম চত্বারিং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে এষ গন্ধপুষ্পে পূজ্যতাং সর্বতদ্বৈ সিংহাসন উপভূষণ শ্রী শ্রী কার্তিক মাসে কার্তিক পূজা সংক্রান্তি তীর্থ এষ শ্রী বিষ্ণবে ষড়ানন কনিষ্ঠ পুত্র কার্তিক মাসে কার্তিক এষ বিঘ্ন বিনাশায় নারায়ণ নমো নমঃ।
এই ইয়ে দুধ এনেছেন? দুধ ওই চরণের দুধটা দিয়েছে, স্বর্ণবিন্দু করে।
করে দিয়েছো, করে রাখা আছে।
তাহলে ওই দুধটা নিয়ে গিয়ে জাল দিয়ে এলাম।
না, ভগবান না,
না না, ফ্রিজে রাখলে হবে।
হোম নেভাতে লাগবে।
হাত জোড়, হাত জোড়। ওম প্রণমঃ দেবতা গৌরী বিঘ্ন বিনাশায় এষ নমস্তস্যৈ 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 শ্রী শ্রী কার্তিকেয় নমো নমঃ।
মেয়েটাকে যেটুকুনি থাকবে।
একবার তিনবার কর, তারপর দূরে যাবে। ওম সুবাসন্তদত্তং।
মাথা চুলকেছে।
ঘুড়ি ঘুড়ি।
তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো, তুমি বকেছে বলে
এখানটা বসলে কিচ্ছু হয় না,
আর
আসছে,
থেকে পালাচ্ছে।
ঢুকিনি তো,
ও ভাবছে।
এখানে বসলে
আর ঢুকিনি।
না না, চোখ জ্বালা করছে ওই জন্য ভয়।
আচ্ছা কিচ্ছু হবে না, বসো এখানে, কিচ্ছু, বসো বসে পড়ো, কোনো ধোয়া লাগবে না।
হ্যাঁ,
উঠে থাক না, দাঁড়িয়ে থাক না,
মিষ্টি বসে যাও। মিষ্টি।
বসে পড়। হ্যাঁ,
এ সুমিত, এদিকে দেখো।
ও উল্টে যাচ্ছে। বাবা,
জামাটা খুলে দে।
তুই কাকাইয়ের এদিকে বস, বড় কাকার এদিকে বসো।
এখানে বসো,
হুম হুম।
ঠাকুরের পিছনে বসো।
তুই আগে বলতে পারতিস, ফুল কুচাবার দায়িত্ব ঠাকুরমশাই তোকেই দিত।
বামুন ঠাকুরের পিছনে না হয়ে ঠাকুরের পিছনে বসে। ঠাকুরের হাত
ঠাকুর মশাই,
না না, না, ওর
ঠাকুর
ডিমের টেবিল আর আজবা ঝোল,
এই মাংস, হ্যাঁ, মাংস হয়েছে আজকে।
উচ্ছে ভাত। এইটা এটা টুপি দেওয়া
ওটা মাছ, মাছ। ও আলুর দমের আলুটাকে ভাবে মাংসের আলু।
তাও ভালো, এরকম ভাববি রে, তাহলে মাংসটা আর কিনে আনতাম না।
ও খায় মাংস।
এটা সুমিতদা, এটা বৌদি, এটা অমিতদা, এটা বৌদি, এটাও জেঠিমা, এটা রূপসা। আমাকেও দেখানো। আর এখানে পুজো হচ্ছে, পুজোর সরঞ্জাম করছে ঠাকুর বড় করে।
এই ধরে যাবে তো।
তাহলে হাই গাইস, আজকের আমরা একটা নতুন ভিডিওতে চলে এসেছি। আর আমার নাম হলো সূর্য মণ্ডল, ভাইয়ের নাম হলো সূর্য, আমার নাম হলো আর আমার নাম হলো সূর্য মণ্ডল।
আমার নাম মায়াদা মন্ডল। আমার নাম হাই গাইস।
চলো হাই গাইস, চলো হাই গাইস।
Hi guys.
তারপর আমাদের হাতে আজকে অনেকগুলো খেলনা আছে।
হ্যাঁ,
আমার হলো সাইকেল,
আমার মোবাইল।
এইটা এমনি খুলে দিয়েছে।
আমার কাছে দুটো বাইক আছে।
আর আমার কাছে একটা সুপার সাইকেল আছে যেটা দিয়ে সবাই উড়ে যাবে।
আমার কাছে আবার একটা,
সাইকেলটা দেখে নিন, বোন নিজের গাড়ি দেখাও, এবারে আর একটা গাড়ি দেখাও বোন তোর, আর একটা, তারপরে ডক্টর স্ট্রেঞ্জের গিয়ে।
আমার কাছে তারপরে